ফের আমেরিকায় আসছে এক বড় পরিবর্তন। নিয়ম ভাঙছে, তৈরি হচ্ছে নতুন পথ। এবার আর ভাগ্যের লটারি নয়, এক নতুন নিয়মের খোঁজ মিলছে যা পুরো প্রক্রিয়াকে বদলে দেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন জানিয়েছে, H one B visa দেওয়ার নিয়ম এখন থেকে পরিবর্তিত হবে। মঙ্গলবার হোমল্যান্ড সিকিউরিটি দপ্তর ঘোষণা করেছে, এখন থেকে নতুন প্রক্রিয়ায় বেছে নেওয়া হবে বিদেশি কর্মীদের। তাদের দাবি, এর ফলে আমেরিকায় নিয়ে আসা যাবে বেশি দক্ষ, বেশি অভিজ্ঞ এবং বেশি বেতনের কর্মীদের। নতুন প্রস্তাব অনুযায়ী চারটি বেতন স্তর তৈরি করা হয়েছে, যাদের বার্ষিক আয় সর্বোচ্চ স্তরে অর্থাৎ এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো আঠাশ ডলার, তাদের নাম নির্বাচনী প্রক্রিয়ায় চারবার আসবে। আর যারা সর্বনিম্ন স্তরে, তাদের সুযোগ থাকবে মাত্র একবার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
অর্থাৎ যারা অনেক বেতন পান তাদের নির্বাচিত হওয়ার সম্ভাবনা আরও বেশি, কিন্তু সদ্য পাশ করা বা নতুন চাকরি পাওয়া প্রার্থীদের জন্য সুযোগ থাকবে খুবই সীমিত। এমনকি বিশেষজ্ঞরাও বলছেন, এই নিয়ম কার্যকর হলে বড় কোম্পানিগুলি লাভবান হবে, কারণ তারা উচ্চ বেতন দিয়ে সহজেই অভিজ্ঞ কর্মী আনতে পারবে। কিন্তু স্টার্ট আপ বা নতুন সংস্থাগুলি, যাদের বিদেশি তরুণ প্রতিভার ওপর নির্ভর করতে হয়, তারা সমস্যায় পড়বে। এর মধ্যে ভিসার ফি নিয়েও এসেছে বড় পরিবর্তন। প্রতিটি নতুন আবেদনেই এখন মার্কিন সংস্থাগুলিকে এক লক্ষ ডলার ফি দিতে হচ্ছে, ভারতীয় মুদ্রায় প্রায় অষ্টআশি লক্ষ টাকা। তবে যাদের ইতিমধ্যেই ভিসা রয়েছে তাদের ক্ষেত্রে এই ফি নেওয়া হবে না। বিশেষজ্ঞদের মতে, সব মিলিয়ে এই নিয়মে বেশি সুযোগ পাবে আমেরিকার নিজস্ব নাগরিকরা, কারণ উচ্চ বেতনের পদে নিয়োগ করতে গেলে সংস্থাগুলি দেশীয় কর্মীদের দিকেই ঝুঁকবে। অর্থাৎ ভাগ্যের লটারির দিন শেষ। এবার থেকে সিদ্ধান্ত হবে বেতনের অঙ্ক আর দক্ষতার মান অনুযায়ী। উচ্চ বেতন, অভিজ্ঞতা, এই দুইয়ের মাপকাঠি নিয়েই হবে নির্বাচনের প্রক্রিয়া। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।